কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ কিন্তু ননদিনীর বউ ভাত। তো সারাদিন তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ব্লগ শেয়ার করিনি, কেননা একটা আইডিয়া করেই রেখেছিলাম যে তোমাদেরকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগ শেয়ার করব। আজ কিন্তু রেডি হচ্ছে একেবারে, এখন বাজে প্রায় ৫:৪৫ মতন হবে, মানে ৫:৩০ থেকে শুরু করেছি। তো যাই হোক, বাবুদের জামা কাপড়গুলোকে দিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি যে তোরা, আমি রেডি হয়ে গেলে তোরা গুছিয়ে নিবি। আর এই যে আটা ময়দা মেখে আমি ফাইনালি রেডি।
আর এই যে ফাইনাল লুক, একটা টিপ করে নিয়েছি ডাবল কম্বিনেশনের, কেমন লাগছে? এবারে সকলে রেডি হয়েছে কি না হয়েছে সেটা দেখবে। একদম পুরো সিম্পল, কোনো রকম কোনো এও না। শুধু বৌমার ঘরে আছে আইলাইনার, আইলাইনারটা দিতে হবে। আইলাইনারটা আমার ঘরে নেই, আগের দিন যখন বৌমার ঘরে সেজেছিলাম তখন তার ঘরেই রেখে এসেছি। তো আইলাইনারটা দিলে মোটামুটি আমার কমপ্লিট। আর ঘর বাড়িতে যতই গোছাও না কেন চারিদিকে এক একটা বস্তা গোডাউন থেকেই যাবে। দেখো এদিকে খাটের উপরে কিচ্ছু করার নেই। তো চলো দেখি বাইরের দিকে যাই। কই ভালো করে দেখা, এত সুন্দর মুখটা রে। আরে আমরা এই যে সবাই রেডি হচ্ছি ননদের বাড়ি যাওয়ার জন্য।
পাফটা দে বা ফেস পাউডারটা দে, এটা নয়, হ্যাঁ হোয়াইটটা।
আমি তো অর্ধেক রেডি হয়ে এসেছিলাম, তারপর অর্ধেক রেডি হচ্ছি, দিদি রেডি হচ্ছে বৌমার কাছে। এই যে শাড়ি পিন আপ, একজনের ফেস প্যাক। আর দাদা এখনো সাজিনি, দাদা যাবে না, যাবে না, ঠাম্মিদের সাজা গোজা দেখছে, ঠাম্মিরা রেডি হয়েছে তাই।
আর বলিস না, গাউনের সাথে হার না হলেও চলে, ম্যান্ডেটরি না, কানেরটা ম্যান্ডেটরি।
না দেখো তুমি দেখছি, ওই অব্দি ঠিক লাগছে না?
যত বেশি হিজি গিজি দিবা তত বেশি
যে কোনো একটা পরতে হবে, তাহলে ভালো লাগবে ব্যাপারটা। যে কোনো একটাকে হাইলাইট করতে হবে।
তুই যদি কানে নাও পড়িস তাও তোর বেবি বেবি লাগবে।
কানেরটাই পরা উচিত আমার তো মতে। দেখ একবার পরে দেখ, কারণ গাউনের সাথে কানেরটা দিলে কভার করবে, কারণ চেন ওর আছে।
সবাই তাকাও।
আর ফাইনালি তো বাসে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু মিউট করে দিতে হলো। বাস ড্রাইভার দাদাভাই এসেই গান চালিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বাসের পুরো ওই যে উপরে যে রাখার জায়গা থাকে তাকগুলোতে পুরো আমাদের তত্ত্ব সাজানো, আর তত্ত্বগুলো কিন্তু রেডি করে রেখে গেছিলো আমাদের ননদিনী। শুধুমাত্র ফুলের যে তত্ত্ব থাকে আর মিষ্টির যে তত্ত্বটা থাকে সেটাই শুধুমাত্র আমাদেরকে রেডি করতে হয়েছে, আর বাদবাকি সবটা তো ছিল রেডি করা। এখন সেগুলোকে শুধু ধরে ধরে নিয়ে এসে আমরা এই যে বাসের উপরে র্যাকে রেখে দিয়েছি। এখন শুধুমাত্র আমাদের বাস ছাড়ার অপেক্ষায়। আর এই যে ফাইনালি চলেও এসেছি। এখন দেখো তত্ত্বের ট্রেগুলো সব নিচে নামিয়ে এক একজন হাতে হাতে করে নিয়ে নেমে যাচ্ছে। তো চলো এবারে নেমে গেলেই ননদিনী অপেক্ষায় বসে আছে আমাদের জন্য। এই যে সামনে যেটা দেখতে পেলে ওটা হলো হাট। তো ওটার ভেতরে আছে সূচিপত্র, যার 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 নামে মোটামুটি আমাদের ননদিনী এই যে ট্রেগুলো সাজিয়েছে তাদের নাম ওখানে সিলেক্ট করা আছে, আর একে শুধু নাম্বার করা আছে, যার যার যেটা যেটা সেটা সেই নাম্বার অনুযায়ী তাদেরকে দিয়ে দিলেই হয়ে যাবে। আর দেখো তার সাথে ছিল কিন্তু একটা স্ন্যাক্সের ট্রেও। এটা তো আর কারোর নাম লেখা নেই, এটা শুধুমাত্র তোমার ননদিনীর জন্য আর ননদিনীর বরের জন্য, যাকে বলে আমাদের নন্দাই। তো যাই হোক, এই যে দেখো কত লোক, আমরা কিন্তু একটা বাসে আসিনি, আমরা দুটো বাসে এসেছি। তো আমরা একটা বাসে ছিলাম আর অন্য লোকজন ছিল আর একটা বাসে। আর এই যে ফাইনালি একেবারে গেটের সামনে চলে এসেছি। এই যে সামনে ঢুকেই কিন্তু ওদের ঘরের একেবারে রাস্তার মুখোমুখি। আর এই যে অপোজিটে যে গেটটা দেখা যাচ্ছে ওটা ওদের ঘরের গেট, আর এই সাইডের যেটা রুম, হল রুম, ওটা একটা মানে দোকান মতো করেছে। তো ভবিষ্যতে সেই দোকানটাকে চালু করবে। এখন অবশ্য তারা তো বাড়িতে থাকবে না, তারা থাকবে বাইরে। তো সেক্ষেত্রে ভবিষ্যতের পরিকল্পনা করেই ওখানে দোকানের মতন একটা অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে, যেহেতু বাড়িটা একেবারেই রাস্তার উপরে। আর সকলে যে ওদের অপেক্ষায় ছিলাম যে ননদিনীর একটি বার দেখার জন্য, এখনও কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে সকলে দেখা হয়ে গেছে, এবার ট্রেগুলো নিয়ে সবাই ঘরে যাবে। তো আমি একটু মিট আপ করে নিই, তারপরে গিয়ে না হয় আমি আমার ট্রেটা নিয়ে ঘরে যাব। আর এই যে ক্যামেরাম্যান দাদাদের সঙ্গে কিন্তু একটা খুব বন্ধুত্ব হয়ে গেছিলো, কেননা তারা বিয়েতেও সঙ্গে সঙ্গে ছিল আর বৌভাতেও সঙ্গে সঙ্গে ছিল। এখানে কিন্তু তারা আমার সঙ্গেও ভাট বকছে, তো আমিও সেখানে ভাট বকছি। আর এই যে ফাইনাল লুকে ননদিনী দেখা হলো, এবার একটু হাগমি হলো। তারপরে গিয়ে দেখো কাকি শাশুড়ি মা মানে ওর মা চলে এসেছে। তো মায়ের সাথে মেয়ের যে বন্ডিংটা থাকে, মাকে দেখে এক্সাইটেড মেনে মনে মোটামুটি কান্না চলে আসে। দেখো মা মেয়ের এই যে সুন্দর স্মৃতিটুকু, এইটুকু কতজনের সৌভাগ্যে হয়। আর একটা মেয়ের কাছে কিন্তু এটা যতটা আনন্দের ততটা কিন্তু দুঃখেরও। আর এই যে কিন্তু আমাদের নন্দাই দেখতেই পাচ্ছ, এই যে পাঞ্জাবি পরা হাই করলো, এটা হলো নন্দাই। আমি ওখান থেকে বলছি যে ক্যামেরাটা যখন অন করা আছে তাহলে তুমি একটু হাই করো। তো যাই হোক তোমাদেরকে চেনাতে পেরেছি। আর এই যে তত্ত্বের ট্রেগুলো কিন্তু এখানে পুরোপুরি সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইডেই আছে তাদের বেড। তো বেডরুমটা না অনেকটাই ছোট, মোটামুটি ওই যে অ্যাডজাস্টমেন্ট করার মতো, সব জায়গায় তো আর সমান হয় না, মোটামুটি আমাদের ঘরের লুকের মতনই হবে। আর এই যে দেখো পুরোপুরি খাটটা রেডি করা রয়েছে, আর দেখতে তো সত্যি দারুণ হয়েছে। তবে এরকমভাবে ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে, এর থেকে না ওই যে উপরে যে ফ্লাওয়ারগুলো দেয় সেটাই ভালো হতো। আর এই যে কিন্তু আমার দুই যা, মেজো যা আর এটা হলো ছোটো যা। বড় যা আসেনি, তার হলো শরীর খারাপ হয়েছে সেজন্য সে আসতে পারেনি। সেও কিন্তু আমার মতো সেম শাড়ি কিনেছিল, কিন্তু ওই যে শারীরিক অসুস্থতার জন্য সে আসতে পারেনি। আর এটা হলো আমাদের মাইমা, মানে আমার ননদের শাশুড়ি। তো এখানে আমি যতই ভয়েস দিই না কেন কিন্তু এখানে কোনো ভয়েসই দেয়া গেল না, যেহেতু মিউজিক চলছে সেজন্য ব্যাকগ্রাউন্ডে কপিরাইট হয়ে যাবে। এর আগে যে বিয়ের ভিডিওটা আমি পোস্ট করেছিলাম দুবার করে জানো তো পোস্ট করেও সেই মানে ভিডিওটা আমার ডিলিট করে দিতে হয়েছিল, কেননা ব্যাকগ্রাউন্ডে কপিরাইট এসে গেছে। আর এই যে ফাইনালি কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি পকোড়ার আর কফির সামনে। তো সেখান থেকে পকোড়া খেয়েছি আর কফি নিয়ে কিন্তু যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স হচ্ছিলো, সকলে ডান্স করে বিয়েবাড়ি যেটা এনজয় করার মোমেন্ট, তো সেটাই হচ্ছে এখানে। আর একটা কথা না বলে থাকতে পারছি না, আচ্ছা এনজয় করার জন্য কি কোনো রকম বয়সের প্রয়োজন হয়? নিজের মন থেকে যদি নিজে এনজয় করার একটা ফিলস থাকে তাহলে কিন্তু সেখানে বয়সের কোনো ভার চলে না। অনেকেই আছে সেই বয়সের ভারটা উপলব্ধি করতে চায়, বয়সের ভার কিংবা এই যে বাচ্চা হয়েছে তার জন্য কিন্তু থামিয়ে দিতে চায়। এই যে মন্তব্য নিয়ে যারা থাকে তাদের না সত্যি আমি জাস্ট মানে সহ্য করতে পারি না যাকে বলে। তো এই ধরনের মানুষগুলো কেন যে আসে এরকম বিয়ে বাড়ি অনুষ্ঠানে তো জানি না, কিন্তু তাদের এই যে ব্যাকগ্রাউন্ডে যে কমেন্ট করা এই যে বাজে বাজে, সেগুলোকে একদম আমি জাস্ট নিতে পারি না। কিন্তু কিচ্ছু করার নেই, যখন যেমন আনন্দের সহিত থাকার কথা আমার কাছে, তো তখন সেইভাবেই আমাদের চলাটা উচিত। আর এদিকে দেখো সকলেই কিন্তু দাঁড়িয়েছিলাম। তো ননদিনের বাড়িটা কিন্তু দোতলা বাড়ি, ফার্স্ট ফ্লোর মানে নিচের তলাটা পুরো কমপ্লিট করেছে, উপরের তলায় কোনো রকম কোনো কমপ্লিট করেনি। আর এই যে তারপরে ফাইনালি চলে এসেছি ফুচকা খেতে। আর এই দুটো কিন্তু ননদিনীর মামার মেয়ে। এটা এই সাইডে সামনে আমার পাশে যেটা, সেটা হলো বড় মামার ছোটো মেয়ে, আর ওই পাশেরটা হলো মেজো মামার ছোটো মেয়ে। আর ফাইনালি এই যে ফুচকা আমার গালের ভেতরে। তো সত্যি কথা জানো তো, এই বাড়ির ফুচকাটা আমার কাছে দারুণ লেগেছিলো, কিন্তু আমার ননদিনীর বাড়ির যে ফুচকা সেটা আমার টক জলটা একদম পছন্দ হয়নি বলে আমি না বেশি একটা খেতে পারিনি। তবে এই বাড়িতে অনেকটাই ফুচকা খেয়েছি।
আর এখানে কিন্তু আমার ননদ জামাই, যেটা মানে আমার ঠাকুর জামাই যে, সে কিন্তু আসতে পারেনি, তার জন্য ভিডিও কল করেছিল। তো আমরা এখানেই সকলে মিলে কিন্তু গট্টা মারছিলাম। আর এখানের গলিটা যে এতটাই ছোট প্যাসেজটা, যে সেখানে কেউ যদি আমরা এরকম দাঁড়িয়ে থাকি তো কেউ যেতে পারছে না। দেখো মধ্যে পড়ে একজনকে টেনে নিয়ে গেল, এখনও কিন্তু সে ভিডিও কলে আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ননদিনীরা আছে, এখানে বৌমা আছে। তো এখানে দেখো এই যে বৌমা, তিন ননদ এখন কিন্তু একই জায়গায়, আর ওই সাইডে আমার দুই যা। তো আমরা এই যে সকলে মিলে ফাইনালি এক জায়গায় হয়ে ননদিনীর সঙ্গে ফটোশ্যুটের জন্য তৈরি হয়েছে। আর আমার ননদ পেছন ঘুরে দাঁড়িয়েছিল, আমি বললাম কি ব্যাপার তুমি পেছন ঘুরে দাঁড়িয়ে আছো? আর ফাইনালি আমার এই যে তিনটে ননদ, আমার ননদ বড় আর ছোট যেটা সেটা হলো আমার মেজো ননদ, আর এই যে ছোট ননদের বিয়ে হয়ে গেল। তো আমাদের বাড়ির ফ্যামিলিতে আমার মানে হাজব্যান্ডরা 8টা ভাই, আমার শ্বশুররা 6 জন, তো তাদের 3টে মেয়ে। আর ফাইনালি ওই জায়গাতে কত আনন্দ হুল্লোড় করে তারপরে কিন্তু এই যে খাওয়ার টেবিলে এখন কিন্তু প্রায় 11:30 নাগাদ বাজে। এখনও কিন্তু আমার মানে ননদ জামাই এই যে দেখতে পাচ্ছ যে ফোনটা, ওটাতে কিন্তু সে ভিডিও কলে আছে, মানে এক এক সময় এক একজনের ফোনে ফোন করছে, কেননা সে আসতে পারেনি জন্য তার মনটা খুব খারাপ আছে। যেহেতু ইচ্ছা ছিল এখানে আসার, তো সেটা আজকেও আসার চেষ্টা করেছিল, তবে তার ছুটি দেয়নি। কিন্তু বৌভাতের পরের দিন জানো তো, মানে আমি যেদিন আজকে ভয়েস করছি এই দিনই সে পৌঁছেছে। আর এই যে খাবার টেবিলে যেটা মেন দিয়েছে সেটা হচ্ছে প্রথমে এগ টেবিল, তারপরে দিয়েছিল চানা মটর। আর বাবু না খেতে ইচ্ছা করছে না, কেননা সে কফি খেয়েছে 3টে, কফি খেয়ে তার পুরো মুডটা নষ্ট হয়ে গেছে এমনভাবে যে তার আর খেতে ইচ্ছাই করছে না। তবুও বলছি জোর করে যে শুধু শুধু ভাত কিছুটা খা, আর যেটা খেতে ইচ্ছা করে সেটা খা। তো এই যে ফাইনালি আমার প্লেটে আছে ডিমের খোলা পড়ে, খোলাটা তো ফাইনালি ফেলেও দিলাম, শুধুমাত্র ডিমটা মুখের মধ্যে ভরেছিলাম। আর দিয়েছিল চানা মটর আর তোমার পুরি, আর তারপরে যে ডাল, তারপরে দিল পটল চিংড়ি, তারপরে ছিল কাতলা মাছের কালিয়া যেটা কমন বিষয়, আর তারপরে ছিল চিকেন আর স্যালাড, তারপরে ছিল তোমার ওটা কি বরফি মিষ্টি আর রসগোল্লা আর আইসক্রিম পাস পাস। এই ছিল আমাদের, কিন্তু মেনু কার্ড ছিল না, ওই জন্য আজকের মেনুতে কি কি ছিল সেটা আমরাও বলে দিলাম। আর এই যে নাচ দেখছো, আমি ভিডিও করছি, তারপরেই কিন্তু আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে আমাকেও কিন্তু ওখানে টেনে নিয়ে গেছিলো। তো যাই হোক, এই যে আনন্দের সময়টা, এটা যারা দু চোখে দেখতে পারে না তাদেরকে এক কথায় কী বলে আমি জানি না, কিন্তু তারা না সত্যি মানুষের মধ্যে চলার না। তো যাই হোক, এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর অনেক ভালোবাসা। আর ফাইনালি সকলে নাচ গান করে যারা বাকি ছিল খেতে তারা খেতে গেল, আর আমরা চলে গেছিলাম গাড়িতে। তবে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।